হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। আজ বুধবার, অনেকটা মন খারাপ নিয়ে আজকের দিনটা শুরু হলো, কারণ আজ জামাইষষ্ঠী। বিয়ের প্রথম বছরও হয়নি আর এবছরও আমাদের সেম সিচুয়েশান। না তো মা আসতে পেরেছে এখানে, না তো আমরা বাড়িতে যেতে পেরেছি। তাই ভাবলাম আমি একটু রান্নাবান্না করি। গত বছর তো অসুস্থ ছিলাম বলে রান্নাবান্নাও করতে পারিনি। তাই সকালে পরোটা আর আলু ভাজা করেছিলাম, ওটাই সন্দীপ খেয়ে অফিসে চলে গিয়েছে। কয়েকদিন আর তেমনভাবে ব্লগ করা হয়নি। শনিবার দিন সন্ধেবেলায় নিচের রুমে birthday party ছিল। সন্দীপের তো নাইট ডিউটি ছিল ওই সপ্তাহটা, তো আমি একাই গিয়েছিলাম। এরপর আমরা ডিনার সেরে যখন বাড়ি আসবো বলে ডিসাইড করলাম, তখন দেখছি বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। গত বছরের তুলনায় কিন্তু এখানে এবারে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। তারপর বৃষ্টি থামলে আমরা সবাই যে যার রুমে চলে গিয়েছিলাম। এটা ছিল সানডে বিকেল। সানডেতেও সেই একই সিচুয়েশান, সারাদিন সকাল থেকে মেঘলা ছিল, বৃষ্টি হয়নি, বাট বিকেলবেলা আমরা যখন একটু বেরিয়েছিলাম তখন বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল। সানডেতেও কোথাও যাব না বলে তেমন কোথাও আর ব্লগ করা হয়নি। তারপর সন্দীপকে মা জামাইষষ্ঠীতে টাকা পাঠালো বলে আমরা একটু শপিং করতে গিয়েছিলাম। যতই অনলাইনে সব কিছু পাওয়া যাক না কেন, আমার এখানে ডেলিভারি দিতে ভীষণ লেট করে। তাই ভাবলাম দোকানেই যাই, আজ তো সানডেও আছে আর মাত্র দুদিন পরেই জামাইষষ্ঠী। চলো একেবারেই বরং তোমাদের দেখিয়ে দিই কালকে ওর জন্য কি কি কেনা হয়েছে। ওদিকে আবার রান্না বসিয়ে এসছি। কাল তো এসেই ট্যাগগুলো খুলে দিয়েছে এই টি শার্টগুলোর, আজ ওয়াশ করে একেবারে রেখে দেব। নতুন ড্রেস হোক বা পুরনো, ওয়াশ না করলে পরতেই ভালো লাগে না। তবে হ্যাঁ, শপিং করা হয়েছে, মা টাকা পাঠিয়েছে, খুব আনন্দও হচ্ছে। কিন্তু কি কথা, আমরা যদি বাড়ি যেতে পারতাম বা মা যদি এখানে আসতে পারতো, আমার মনে হচ্ছে তারপরেও যখন সবাই মিলে একসাথে যদি শপিং করতে যেতাম সেটা অনেক বেশি মজার হতো। কিন্তু ওই যে সবসময় এটা নিয়েই সান্ত্বনা থাকি, না আমরা দূরে আছি, সবসময় সব অকেশনগুলো অ্যাটেন্ড করতে পারবো না, এই ভেবে মনকে সান্ত্বনা দিয়েই বসে থাকতে হয়। তাই আমার এদিকে রান্নাগুলোও হয়ে গেছে, শুধু দুধটা বসিয়েছি, পায়েসটা বাকি আছে। মাংসটা হয়ে গেলে পায়েস করব, তারপরে পনির করব। চলো আজ পনিরের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। আমি এখানে 200 গ্রাম পনির নিয়েছি। প্রথমে একটা গুঁড়ো বানিয়ে নিতে হবে। 4টে এলাচ, 4টে লবঙ্গ, এক টুকরো দারুচিনি, একটু জায়ফল আর জয়িত্রীর। আর একটা পেস্ট বানিয়ে রাখবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কিছুটা আদা, কাঁচা লঙ্কা, কাজু বাদাম আর টমেটো। আমি এখানে একটাই কাঁচা লঙ্কা দিয়েছি, আর আমি ফোড়নেও একটাই কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ আমরা একটু ঝাল কম খাই। তোমরা সেটা চাইলে একটু বেশি কম দিতেই পারো। আমি এখানে কড়াইতে সাদা তেল গরম করে দুটো তেজপাতা আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি, তারপরে ওই গুঁড়োটা দিয়ে দিয়েছি। আগেই বলেছি আমরা তো বেশি ঝাল খাই না, তাই একটাই লঙ্কা দিলাম। এবার ওই আদা, কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কাজু বাদাম, টমেটো দিয়ে যে পেস্টটা করেছিলাম ওই পেস্টটা এবার দিয়ে দেব। তবে আমি একটা কথা স্কিপ করে গেছি এখানে, ওই পেস্টটা করার সময় একটু জল দিতে হবে। এরপর একে একে হলুদ গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালোভাবে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ কষানোর পর এবার আমি টক দই দিয়ে দেব। তারপর টক দইটা মিক্স করে পনিরগুলো দিয়ে, পনিরটা তোমরা এখানে ভেজেও দিতে পারো, আমি পনিরটা কাঁচা দিয়েছি। তারপর একটু জল দিয়ে ফুটিয়ে কসুরি মেথি দিয়ে নামিয়ে নিতে হবে। ওইদিকে সন্দীপর অফিস থেকে চলে এসেছে, একদম লাঞ্চ রেডি করে তোমাদের দেখাচ্ছি আজকে কি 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 রান্না করেছি। ভাতের সাথে আছে লেবু আর স্যালাড, বেগুনি ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, মাছ ভাজা আর চিপস ভাজা। এদিকে হচ্ছে ডাল, ফুলকপির তরকারি, পনির, তারপর হচ্ছে মাংস। মাংসটা কষাই রেখেছি, মাংসের ঝোল করিনি। তারপর সন্দীপ চাটনি খায় না বলে আচার, তারপর পায়েস আর একটু মিষ্টি আর আইসক্রিম। এখানে আগেও যখন মিষ্টি এনেছি তোমরা তো দেখেছো, এখানে ওই দু চারটে ভ্যারাইটি ছাড়া আর কোনো মিষ্টি পাওয়া যায় না। কিছু করার নেই, যেখানে যেমন তো সেখানে তেমন খেতে হবে। চলো খেয়ে নিই আমরা তাহলে, তারপর আবার কথা বলছি। খাওয়া দাওয়া শেষ করে ওই একটু বেরিয়েছি। আর তোমরা তো অলরেডি জানো আমাদের সময় পেলে বেরোনো মানেই কন্যাকুমারী আসা। বাট আজ দেখছি বড্ড ফাঁকা, মনে হচ্ছে জামাইষষ্ঠী বলেই বাঙালিরা আসেনি। কারণ আজকে মোটামুটি বুধবার, মানে বুধবার ওই ট্রেনটা আসে কন্যাকুমারী হাওড়া। বুধবার দিন, বুধবার থেকে শনিবার অবধি মোটামুটি বাঙালিদেরই ভিড় থাকে। তো আজকে একদমই ফাঁকা, তাই দেখছি।
চলো তাহলে আজকের মতো শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা কেমন লাগলো আমাকে জানিও। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো। টাটা।